আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমরা পরিসংখ্যান অধ্যায় অর্থাৎ নবম দশম শ্রেণীর সম্ভবত তেরো নম্বর অধ্যায় পরিসংখ্যানের সারণী হতে মধ্যক ও প্রচুরক নির্ণয় করব। গত ক্লাসে মধ্যক প্রচুরক আমরা সারণী ব্যতীত করেছি। তো দেখেন এখানে উদ্দীপকে দেওয়া আছে, শ্রেণী ব্যাপ্তি গণসংখ্যা দেওয়া আছে। এখন আমরা ক্রমযোজিত গণসংখ্যা বসাবো। অনেকেই ক্রমযোজিত গণসংখ্যা বসাতে পারে না বা মাঝে মাঝে ভুল করে ফেলে। তো আমরা সবাই খেয়াল করবো, ক্রমযোজিত গণসংখ্যা হলো প্রথমে যা আছে তাই ঠিক রেখে এই ক্রস এদিকে এদিকে যোগ দশ আর ছয় মানে টেন আর সিক্স সিক্সটিন, সিক্সটিন আর সিক্সটিন কত হবে থার্টি টু, এটার সাথে এটা যোগ করব। আশা করি এখন বুঝতে পারবেন। এদের সাথে যোগ করবো, এদের সাথে যোগ করব, এরকম কর্ণ কর্ণ সিস্টেম যোগ করব। অবশ্যই দেখতে পাচ্ছেন আসলে ঠান্ডা লেগেছে, তার জন্য খুব একটা বলতে পারছি না সুন্দর করে। তো দেখেন ক্রমযোজিত গণসংখ্যা আমরা বের করলাম। এখন আমরা একটা একটা করে করব। প্রথমে করব আমরা হলো মধ্যক, মধ্যক নির্ণয় করব। এখন এই মধ্যক যে নির্ণয় করব সূত্র জানতে হবে। যারা সূত্র না জানেন অথবা সূত্র বিবরণ বিস্তৃত না জানেন তারা অবশ্যই পূর্বের ক্লাসটি দেখবেন। এই দেখেন পূর্বের ক্লাসে আমরা সুন্দর করে কি করেছি, এই দেখেন সুন্দর করে মধ্যক শ্রেণীর এই যে মধ্যক নির্ণয়ের সূত্র প্লাস বিবরণ লিখেছি, ঠিক আছে। এখন আমরা করব হলো মধ্যক, আমরা এখন করব। হ্যাঁ, সবাই অবশ্যই ভালো করে দেখবেন। দেখেন মধ্যক আমরা কেমন করে কেমনে করি। তো এখন মধ্যক আমরা জানি কি, মধ্যক নির্ণয়ের সূত্র কি, আমরা শুরু করে দিলাম। আমরা জানি মধ্যক সমান L plus N by two minus F C গুণন এইচ বাই এফ এম সূত্র। এখন এখানে মধ্যক যে বার করব তার আগে দেখতে হবে এখানে সবচেয়ে মানে মোট গণসংখ্যা কত আছে। মোট গণসংখ্যা হলো সত্তর, এটা হলো মোট গণসংখ্যা সত্তর। এখন মধ্যক শ্রেণীটা আমরা হ্যাঁ তো দেখেন আমরা এই যে এখানে সত্তর এন এর মান আমরা এখানে একটু করব। এখানে যে এন সমান তাহলে কত সত্তর আছে, এন বাই টু কত হবে সত্তর বাই টু মানে কি থার্টি ফাইভ, পঁয়ত্রিশ। এখন মধ্যক শ্রেণী নির্ণয় করার জন্য এটা করতে হবে যে এই এন এর মানকে দুই দ্বারা ভাগ করে যে মান হবে ওইটা হলো মধ্যক শ্রেণী মানে চিহ্নিত হবে। পঁয়ত্রিশ, এই যে আমরা ক্রমযোজিত করলাম কেন, ক্রমযোজিত সেজন্যই বার করলাম যেন এই যে পঁয়ত্রিশ তো আর গণসংখ্যার ভিতর নেই, আর এই পঁয়ত্রিশটা পেতে হলে অবশ্যই গণসংখ্যা ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে হবে। তো দেখেন পঁয়ত্রিশ সাধারণত এটার ভিতরে আছে, আপনার খেয়াল করে দেখেন বাউন্নের ভিতরে পঁয়ত্রিশ আছে, বত্রিশ ভিতরে পঁয়ত্রিশ নেই। তাহলে এই শ্রেণীর এটা হলো এই, এটা দরকার আমার।
তাহলে আমরা এল এর মান কত পাবো? এল এর মান হলো নিম্ন সীমা, তাহলে পঞ্চান্ন যোগ এন মান কত? সত্তর। এই N by two, N by two এর মান কিন্তু পঁয়ত্রিশ পেলাম। এখানে আমরা একবারে বসাতে পারি পঁয়ত্রিশ। এফসি, এই এফসিটা আমরা কেমনে বার করবো? এফসিটা হলো এই যে মধ্যক শ্রেণী পেলাম, তার পূর্ববর্তী ক্রমবর্ধিত গণসংখ্যা তার কত আছে? বত্রিশ গুণ এইচ এর মান, ব্যবধান কত? চল্লিশ থেকে চুয়াল্লিশ, মানে পাঁচ ব্যবধান। আর এফ এম এর মান, তাহলে এফ এম এর মান হলো এই মধ্যক শ্রেণীর গণসংখ্যা বিশ। তাহলে দেখেন এই পঞ্চান্ন যোগ পঁয়ত্রিশ থেকে বত্রিশ বাদ দিলে থ্রি গুণন পাঁচ বাই বিশ। এখন পঞ্চান্ন যোগ পাঁচ দেখালে চার, তাহলে চার থাকলে ওয়ান বাই ফোর, তাহলে থ্রি বাই ফোর। আমরা ক্যালকুলেশন করে দেখব থ্রিকে ফোর দ্বারা ভাগ করলে কত হয়, এই পঞ্চান্নের সাথে সেটা যোগ করে যোগ করে যে ফল হবে সেটাই হবে উত্তর। আশা করি সবাই বুঝতে পারছেন। ইনশাআল্লাহ আবারও প্রচুর নির্ণয় দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।